Hello everyone, welcome to our channel Santa decodes. এই যে আমি, এই যে সেনু, সামনে সেনুর বা আর পরিমল চালাচ্ছে গাড়ি। এখন বাজে ঘড়িতে দশটা চল্লিশ। আমরা নবদ্বীপ না, অ্যাকচুয়ালি সরি, বিষ্ণুপ্রিয়া স্টেশন পার করছি। আজকের গন্তব্যস্থল হচ্ছে কাটোয়ার অট্টহাস মন্দির। কাটোয়ার অট্টহাস মন্দির আমরা এর আগে বহুবার গিয়েছি, কিন্তু তখন আমরা ভিডিও করতে পারিনি। আর গতবার একবার গিয়েছিলাম, কিন্তু সেবার মানে সন্ধে হয়ে যাওয়াতে ভালো করে মন্দির চত্বরটা দেখানো সম্ভব হয়নি। তো এইবার চেষ্টা করব মন্দির তোমাদেরকে দেখানোর এবং মন্দিরে সমস্ত যাবতীয় যা যা জায়গা আছে এবং ঘোরার এবং সমস্ত তথ্য তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এবং সঙ্গে রোড ডিটেলস এবং রোড কন্ডিশনটাও দেওয়ার চেষ্টা করব। তো স্টে টিউন, পুরো ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে।
একান্ন সতীপীঠের একটা।
যদিও আমাদের বেরাতে একটু দেরি হয়ে গেছিলো, আর একটু আগে বেরানো দরকার ছিল, কিন্তু তবুও মায়ের আশীর্বাদে আমরা কিন্তু ঠিক সময় পৌঁছে যাই। আমরা পুরো রাস্তার ভিডিওটা করার চেষ্টা করেছিলাম, কিন্তু ওই ভিডিওটা আমি দিতে পারলাম না কোনো কারণে। কিন্তু আমরা katwa যখন ডাইরেক্ট পৌঁছলাম, সেখান থেকে তোমাদের জন্য ভিডিওটা করলাম। এটা হচ্ছে কাটোয়ার মোড়। এখান থেকে ডান দিক চলে যাচ্ছে katwa স্টেশন আর বাঁ দিক চলে যাচ্ছে অট্টহাস মায়ের মন্দিরের দিকে। শুধু অট্টহাস না, মা বাম বাউলাক্ষীর মন্দিরও এই একই রাস্তায় পড়ে। এখানে একটা সাইনবোর্ডও রয়েছে, ডান দিক চলে যাবে katwa স্টেশন আর বাঁ দিকে যাচ্ছে মা অট্টহাসের মন্দির। তো তোমরা যারা কলকাতা থেকে আসবে তারা এই বাঁ দিকের রাস্তাটাই ধরার চেষ্টা করো। সাইনবোর্ডটার ছবিটা আমি তুলতে পারলাম না, কারণ হচ্ছে গাড়িটা রানিংয়ে ছিল, তাই সাইনবোর্ডটার ছবি তোলা সম্ভব হয়নি। বাট চেষ্টা করলাম যে রাস্তাটা তোমাদের সাথে অন্তত শেয়ার করার, তাই এইভাবেই তোমাদেরকে ল্যান্ডমার্কটা বোঝালাম। katwa যাওয়ার পথে এই বাঁ দিক থেকে গিয়ে সামনে একটা রেলগেট পড়বে। এই রেলগেটটাও কিন্তু অট্টহাস মায়ের যাওয়ার একটা কিন্তু তোমরা একদম পয়েন্ট বলতে পারো। এই রেলগেটটা পার হলেই মনে হয় কি সত্যিই মায়ের মন্দিরটা আর মনে হয় বেশি দূর নেই। আমাদের নবদ্বীপ থেকে অট্টহাস মায়ের মন্দিরের দূরত্ব আটানব্বই কিলোমিটার, যেটা আমাদের যেতে সময় লেগেছিলো দু ঘন্টার একটু বেশি, আড়াই ঘন্টার মতন সময় লেগেছিলো। তো তোমরা যারা কলকাতা বা আশেপাশে বা বর্ধমান থেকে আসবে তাদের সময়টাও আলাদা আলাদা রকমের লাগবে। তো সেই জন্য আমি তোমাদের সাথে টাইমটা এবং সব কিছু শেয়ার করার চেষ্টা করলাম। যাওয়ার পথে সামনে একটা ব্রিজ পড়বে, যেটাকে বলে কাশিরাম দাস ব্রিজ। সেই ব্রিজের টোল হচ্ছে পনেরো টাকা। হ্যাঁ, যারা গাড়িতে বা বাইকে যাবে না, katwa থেকে কিন্তু বাসও যায়। বাসের টাইমটাও অট্টহাস মায়ের মন্দিরের বাইরেই লেখা ছিল। এই রাস্তাটা সোজা চলে যাচ্ছে হচ্ছে বর্ধমানের দিকে, আর ডান দিক চলে যাচ্ছে হচ্ছে ketugram-এর দিকে। ketugram-এই মা অট্টহাসেশ্বরীর মন্দির অবস্থিত। তো এখান থেকে যখন রাস্তাটা পৌঁছাবে সেদিক থেকে দুটো ভাগ হয়ে যাচ্ছে, একটা সোজা যেটা বর্ধমানের দিকে যাচ্ছে আর ডান দিকে যাবে ketugram-এর দিকে। আর এই যে আমি একটু আগেই বললাম যে কাশিরাম দাস সেতু ব্রিজ পড়ছে, এই হচ্ছে কাশিরাম দাস সেতু ব্রিজ। এই ব্রিজের নিচে দিয়ে কোন নদী বয়ে গেছে সেটা আমার জানা নেই। তোমাদের যদি কারো জানা থাকে তাহলে আমায় কমেন্টে জানিও। আমার যতদূর মনে হয় হয়তো অজয় নদ বয়ে গেছে, কিন্তু পুরোটা হয়তো জানা নেই। তোমাদের যদি কারোর জানা থাকে তাহলে প্লিজ আমাকে কমেন্ট করে জানিও।
আর তোমাদের সাথে মা অট্টহাসেশ্বরী মন্দিরের সমস্ত রকমের ডিটেলস শেয়ার করার চেষ্টা করব, যাতে তোমাদেরও যেতে সুবিধা হয় বা তোমরাও এই সুবিধাটা পাও। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টে জানিও। তবে একটা জিনিস না বললেই, কালকে ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল। এইভাবে গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম ketugram থানার কাছে। ketugram থানার থেকে জাস্ট পাঁচ থেকে সাত কিলোমিটার দূরেই অবস্থিত মা অট্টহাসেশ্বরীর মন্দির। ketugram থানার থেকে জাস্ট তিন থেকে চার কিলোমিটার দূরে অবস্থিত মা বামবাহুলাক্ষীর মন্দির, আর ওখান থেকে আট থেকে দশ কিলোমিটার হয়তো দূরে অবস্থিত মা অট্টহাসেশ্বরীর মন্দির। আর এইটা তোমাদের জন্য। পৌঁছে গেলাম ketugram। এখানে দেখবে মা অট্টহাসেশ্বরীর একটা সাইনবোর্ডও রয়েছে। হাই রোড ছেড়ে দিলাম এবং ভেতরের রাস্তার দিকে ঢুকতে শুরু করলাম। তবে যারা চার চাকা নিয়ে আসবে তাদের জন্য বলার যে এই রাস্তাটা একটু চিপা, মানে একটা গাড়ি গেলে একটা গাড়িকে পাশ দিতে একটু অসুবিধা হয়। তবে রাস্তাটা খুবই সুন্দর গ্রামের মধ্যে দিয়ে, এবং আশেপাশেও অনেক সুন্দর সুন্দর মন্দির রয়েছে। এবং সত্যি কথা বলতে এখানকার মানুষজনও খুবই ভালো, খুব হেল্পফুল। এখান থেকে সোজা এই যে যেমন একটা গাড়ি আসছিলো, আমাদের গাড়িটা আগেই দাঁড়িয়ে যেতে হলো, কারণ যেখানে মানে সব জায়গায় ওদেরকে পাস দেওয়ার মতন যায় না, জায়গা নেই। এই জায়গা থেকে এই মোড়টাকে বলে নিরল। নিরল থেকে জাস্ট বাঁদিকে চলে গেলেই রাস্তাটা যেভাবে যাচ্ছে সেভাবেই গেলে মা অট্টেশ্বরীর মন্দির। তবে রাস্তাটা দুটো ভুল হতে পারে, একটা বাঁদিক যায় একটা সোজা, কিন্তু তোমরা বাঁদিকটাই নেবে, কারণ বাঁদিক দিয়ে গেলেই মা অট্টেশ্বরীর মন্দিরটা পড়বে। এবং এই রাস্তাটা যেরমভাবে যাচ্ছে পুরো চলে গেলেই মায়ের মন্দির একদম সামনে। সুন্দর গ্রামের ভিতর দিয়ে পথ, দারুণ সুন্দর লাগছিল। আর সত্যি কথা বলতে কালকে ওয়েদারটা অত্যন্ত সুন্দর এবং অত্যন্ত মায়াবীও ছিল।
এই আমরা অলমোস্ট অট্টহাস মায়ের মন্দির পৌঁছে যাচ্ছি। যেটা আগেই বলেছিলাম, পিচ রাস্তাটা যেরকম যেরকম যাচ্ছে সেরকম সেরকম চলে এলেই অট্টহাস মায়ের মন্দির সোজা চলে আসবো ওইখান থেকে। এই সামনে আসছে অট্টহাস মায়ের মন্দির, সামনে একটা ছোট্ট কালভার্ট পড়বে, কালভার্টটা পেরোলেই হচ্ছে মন্দির। আজকে ওয়েদারও খুব সুন্দর, মেঘাচ্ছন্ন আকাশ। আস্তে কাদা, হন্দা হন্দা, আস্তে আস্তে আস্তে। এই কালভার্টটা পেরোলেই ওই যে বাবা রয়েছেন দাঁড়িয়ে, হর হর মহাদেব। এইটা পার্কিং।
পার্কিং মনে হয় এই পাশ দিয়ে।
হ্যাঁ, এই আমরা চলে এসেছি অট্টহাস মায়ের মন্দির।
পুরাণে কথিত আছে এই মা অট্টেশ্বরীর মন্দিরে মায়ের অধর পড়েছিল, পরে এই অধরটাই অপভ্রংশ হয়ে ওখানকার মানুষের দ্বারা অট্টহাস নামে পরিচিত হয়। এখানে আগে আমরা যখন প্রথম এসেছিলাম তখন মন্দির এত সুন্দর ছিল না এবং এখনও ওখানে কন মানে কনস্ট্রাকশনের কাজ মানে চলছে। এই যে এখানে লেখাটাও রয়েছে যে, আর এটা হচ্ছে মায়ের মেন গেট। মায়ের প্রতিদিনই বলতে গেলে পুজো হয়। তবে একটা জিনিস আমার এই মন্দিরে ভীষণ ভালো লাগে যে এই মন্দিরে পুজো দেওয়া একদম ডাইরেক্টলি যায়। এখানে পুজো দিতে গেলে কাউকে, কোনো পাণ্ডাকে বা কোনো পুরোহিতকে বলতে লাগে না, একদম সোজা মিষ্টি বা ফল প্রসাদ যা তোমাদের মনে হবে সেটা নিয়ে গিয়েই মায়ের কাছে ডাইরেক্ট যাওয়া যায়। আর আশেপাশটা জঙ্গলগুলো এত সুন্দর, সত্যি বলতে কীভাবে যে সময় কেটে যায় সেটা জানাই যায় না। আর মায়ের কাছে যতবারই যায় যেন মনটা শান্ত হয়ে যায়। এখানে মা দেবী দুর্গা রূপে পূজিত হন। এই যে বাবা রয়েছে, অভি এখানে বললো আমার একটা ছবিও তুলে দাও, আর আমিও ভাবলাম যে এই সুযোগে ওর আর সেনুরও একটা মিষ্টি মুহূর্ত তুলে দেওয়া যাক। একটা ভীষণ ভালো জিনিস হয়েছে যে আমরা অনেকবার অট্টহাস গেছি, কিন্তু কোনোবারই মায়ের প্রসাদ পাওয়ার সুবিধা বা সুযোগ পাইনি। তবে হ্যাঁ, কালকে মায়ের প্রসাদ পাওয়ার সৌভাগ্য আমাদের হয়েছে, কিন্তু আমাদের একটু দেরি হয়ে গেছিলো। ওখানে আমাদের পরিচিত একজন পুরোহিত মশাই ছিলেন, যেহেতু আমরা অনেকবার যাই তো তার জন্য উনি আমাদের ব্যবস্থা করে দিচ্ছিলেন। এখানে ভোগের কুপন মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। আর এই যে মায়ের নাট মন্দির, এই মন্দিরে বিভিন্ন রকমের উৎসব অনুষ্ঠিত হয়। এটা হচ্ছে মায়ের রন্ধনশালা। এই রন্ধনশালাতেই এখনও এখানে আধুনিক পদ্ধতিতে কিন্তু রান্না হয় না, কাঠের উনুনের মাধ্যমেই মায়ের রান্না হয়। এখানে কালকে ভোগ খেয়ে সত্যি খুব তৃপ্তি হয়েছে। অনেকে দেখি ভোগ খাওয়া বা ভোগের ভিডিও ছবি দেয়, বাট আমি সত্যি বলতে দিতেও পারিনি আর দিতে চাইও নি। এটা আমার ভালো লেগেছে মন থেকে। কিন্তু মায়ের এখানে কিন্তু সম্পূর্ণভাবে নিরামিষ ভোগ হয়। আর আমার ওখানে যিনি পুরোহিত মশাই ছিলেন উনি আমাদের খুব ভালোভাবেই সব কিছু ব্যবস্থা করে দিয়েছিলেন। আর মাকে দর্শন করে মাকে মায়ের কাছে ভোগ খাওয়ার পর আমরা আশেপাশটা একটু ঘুরে দেখলাম। এখানে একটা জুতো রাখার ব্যবস্থাও আছে, কিন্তু তার জন্য কোনো আলাদা কোনো এক্সট্রা চার্জেস নেই। এই মন্দিরে তোমরা যারা নিজেরা যাবে তারা ডিরেক্টলি নিজেদের থেকে এসেই পুজো দিতে পারবে পুরোহিত মশাইয়ের কাছে। আর আমাদের ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু আমায় কমেন্টে জানিও অবশ্যই। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন বন্ধু থাকলে একটা সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদের যদি এরকম ভিডিও দেখতে আমাদের ভালো লাগে তাহলে আমাদের কমেন্ট করে জানিও। বাম বাহুলক্ষ্মী মন্দিরটা নতুন, এই মন্দিরের বাম বাহুলক্ষ্মী মন্দিরের ভিডিও নিয়ে আমি একটা সেপারেট ভিডিও অবশ্যই করব। আর আরেকটা জিনিস, মা অট্টহাসের কাছে কিন্তু অতিথিশালাও আছে। কেউ যদি তোমরা দূর থেকে গিয়ে মনে করো যে একটা রাত্রি থাকবে ওখানে, মায়ের সন্ধ্যা আরতি দেখে পরের দিন ফিরবে, সেই ব্যবস্থাও কিন্তু রয়েছে। এই যে মায়ের এখানে এই বটগাছটা বহু পুরনো, আর চারপাশটা জঙ্গল দিয়ে ঘেরা, সত্যিই খুব খুব ভালো পরিবেশ। বহু মানুষ এখানে আসেন। এখানে একজন মা মানে এখানে মা কালীরও মন্দির রয়েছে। কালকে সেখানে পুজো পাঠ চলছিল, তার জন্য আমি ওদিকে যাইনি।
আর আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদের যদি কিছু সুবিধা হয়ে থাকে তাহলে কিন্তু সেটা আমায় কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা অট্টহাস মন্দির এর আগে বেড়াতে গেছো সেটা আমাকে জানাতে ভুলো না। আর এরম সতীপীঠ যদি তোমাদেরও কারোর কারোর ঘোরা থাকে সেটা কিন্তু জানিও, আমার ভালো লাগবে। আর আমাদের ভিডিও দেখতে থেকো, খুব ভালোবাসা দিও, স্টে টিউন। তোমরা ভালো থেকো। মা অট্টহাস্যরীর কাছে প্রার্থনা করি, বাবা ভৈরবের কাছে প্রার্থনা করি যে তোমাদের জীবনও যেন খুব খুব ভালো কাটে, তোমরা খুব ভালো থাকো। দেখা হবে পরের ভ্লগে, ততক্ষণ ভ্লগটা দেখতে থেকো। Stay tune to our vlog. Tata, love you all.